জমজম ডিজিটাল সুইস লোন, এই চমৎকার ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 599 টাকা। মানে মাত্র 599 টাকা জমজম এক রেটটা পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে সবসময় পাইকারিতে সেল হয় 800 টাকা, 790 টাকা। দেখেন এগুলো কেন আপনারা আমাদের কাছে কমে পাচ্ছেন, আমরা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট দিয়ে বলি আপনারা আমাদের কাছ থেকে সবচেয়ে কম প্রাইসে জমজম এক রেটটা পেয়ে যাবেন মাত্র 599 টাকা, একটা সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে। এখন আপনাকে আমি 2-3 মিনিটে প্রায় 70 থেকে 80টা ডিজাইন কালার দেখাবো, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। সর্বনিম্ন 12 পিস 10 পিস প্রোডাক্ট আপনি অর্ডার করলে আমাদের কাছ থেকে চমৎকার ডিজাইনগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 599 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি এই প্রোডাক্টগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের সব RANGTOLY FASHION এসে সকল প্রকার থ্রি পিস আইটেম একই ছাদের নিচ থেকে কালেক্ট করতে পারবেন। এই চমৎকার ডিজাইনগুলো খুবই কোয়ালিটিফুল, বডিটা ফ্রি সাইজ থাকবে, লং থাকবে 48, ওড়নাটা 5 হাত, প্যান্টের কাপড়টা 2.5 গজ, একেবারে ফ্রি সাইজ। চমৎকার ডিজাইন, সবচেয়ে রানিং ডিজাইন, ভাইরাল ডিজাইনগুলো কিন্তু আপনারা এই মুহূর্তে আমাদের এই ছোট্ট ভিডিওতে পেয়ে যাবেন। যারা ভিডিওটি দেখছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আপনারা শেয়ার করেন বলেই আমরা আপনাদেরকে সবসময় সবচেয়ে কম প্রাইসে প্রোডাক্টগুলো দিতেছি। এই ডিজাইনগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যত পিস লাগবে নিতে পারবেন। দ্রুত অর্ডার করবেন, কারণ আমরা যখন অফার প্রাইসে এই চমৎকার সুন্দর ডিজাইনগুলো ভিডিও পোস্ট করি তখন কিন্তু প্রোডাক্টগুলো সবাই সবার মতন করে যার যত পিস লাগে নিয়ে নেয়। তাই যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন, যেন প্রোডাক্ট শেষ হওয়ার আগেই আপনি আমাদের কাছ থেকে এই সুন্দর ডিজাইনগুলো আপনার দোকানের জন্য অথবা আপনি বাসা বাড়িতে বিক্রি করেন, যেখানে থেকে বিক্রি করেন না কেন নিতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটিফুল এবং আপনি একটা সাশ্রয়ী দামে পাচ্ছেন। এই চমৎকার ডিজাইন, অনলাইন কাপড় হিট এবং ভাইরাল ডিজাইনগুলো কিন্তু আপনি জমজম এক রেটে পেয়ে যাবেন। প্রাইস বলে দিচ্ছি, প্রাইসটা এই জন্য বলছি কারণ আমরা মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট সেল করতেছি, আমরা মার্কেটে সবচেয়ে কম প্রাইসে প্রোডাক্ট সেল করতেছি, যেন আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা আপনার কাস্টমার থেকে ইচ্ছে মতো প্রফিট করতে পারেন। আমরা 2-3 টাকা প্রফিট করে বিক্রি করি মাল। আমরা যদি আপনাদেরকে কম প্রাইসে প্রোডাক্ট দিতে না পারি, আপনি প্রফিট করতে পারবেন না। সুতরাং যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, এই দোকান সেই দোকান না দেখে RANGTOLY FASHION-টাকে বেছে নিতে পারেন, কারণ 100% নিশ্চয়তার সাথে সবচেয়ে কম প্রাইসে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন আপনি একমাত্র RANGTOLY FASHION-এ পেয়ে যাবেন। এত চমৎকার সুন্দর সুন্দর ডিজাইন আসছে, যেগুলো অফার প্রাইস থাকবে মাত্র 599 টাকা। আমাদের শপের ঠিকানা বান্টি বাজার, মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, যমুনা ব্যাংকের বিপরীত পাশে। এবং আপনারা চাইলে যমুনা ব্যাংকের নিচে আমাদের শোরুম আছে, সেখান থেকে ওই প্রোডাক্টগুলো দোকানে এসে দেখে শুনে বুঝে কোয়ালিটি যাচাই করে এই চমৎকার সুন্দর ডিজাইনগুলো আপনি কালেক্ট করতে পারেন। দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এত ভাইরাল, এগুলো হিট ডিজাইন, যেগুলো আপনারা আমাদের আজকের ছোট্ট ভিডিওতে পেয়ে যাবেন। আপনি ব্যবসা করে প্রফিট তখনই করতে পারবেন যখন আপনি মাল কিনে জিততে পারবেন। যদি আপনি একটা প্রোডাক্ট কিনেই লস খেয়ে যান তাহলে আসলে প্রফিট করতে পারবেন না। চমৎকার ডিজাইনগুলো পাচ্ছেন RANGTOLY FASHION থেকে, 100% সফট কটনের মধ্যে পাচ্ছেন, যেগুলো প্রাইস থাকবে মাত্র 599 টাকা। প্রত্যেকটা ডিজাইন ইউনিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হবে। সো যার যেটা লাগবে যেখান থেকে খুশি সেখান থেকে সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট আপনি অর্ডার করলে পেয়ে যাবেন আমাদের কাছে একটা অফার প্রাইস, চমৎকার ডিসকাউন্ট প্রাইস মাত্র 599 টাকায়। আপনারা এই প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পর চেক করে টাকা দিবেন। চাইলে সরাসরি আমাদের শপে চলে আসুন, এসে আপনার দোকানের জন্য, ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আপনার মনের মতন কালেকশনগুলো আমাদের কোম্পানি, আমাদের কারখানা থেকে সংগ্রহ করুন। আপনি যে মালগুলো দোকানের জন্য সংগ্রহ করবেন সেই মালগুলো যদি সুন্দর হয় দেখতে এবং সফট হয়, কাপড়টা ভালো হয়, ফেব্রিকটা আরামদায়ক হয় এবং প্রাইসটা যদি রিজনেবল হয়, তাহলে মনে করবেন যে আপনি ব্যবসার মধ্যে ছক্কা মারতেই পারবেন, কারণ মাল কিনে জিততে হবে। এই জন্যই আপনি এই প্রোডাক্টগুলো অন্যান্য জায়গা থেকে নিলে 750 টাকা, 800 টাকা পাইকারিতে নেবে, কিন্তু আপনি আমাদের RANGTOLY FASHION একটা সুপার ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাবেন নিউ এই কালেকশনগুলো মাত্র 599 টাকায়। দেখেন, যেটা পছন্দ স্ক্রিনশট নেন। চমৎকার ডিজাইন, চমৎকার কালার কম্বিনেশন, চমৎকার ফ্যাশনেবল এই কালেকশনগুলো RANGTOLY FASHION নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব কারখানায় প্রস্তুত হয় বলেই আপনাদেরকে আমরা এত কম প্রাইসে প্রোডাক্টগুলো দিতে পারতেছি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাওয়ার সুযোগ, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ এবং আপনি চাইলে দোকানে এসে শুধু এই কালেকশনটা না, এগুলো সহ প্রায় 100 আইটেম RANGTOLY FASHION-এ পেয়ে যাবেন। সকল প্রকার ঈদ কালেকশন নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব এমব্রয়ডারি মেশিন দ্বারা আমরা প্রস্তুত করি এবং সারা দেশে হোলসেল করি। আপনার জন্য বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হতে যাচ্ছে RANGTOLY FASHION। তাই যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। শেয়ার করতে কৃপণতা করবেন না, আপনাদের শেয়ারেই অনেক মানুষ এই চমৎকার কোয়ালিটিফুল থ্রি পিসগুলো সবচেয়ে কম প্রাইসে নেওয়ার সুযোগ পাবে বান্টি বাজার RANGTOLY FASHION থেকে। তাই চলে আসুন RANGTOLY FASHION-এ, এসে সকল প্রকার থ্রি পিস আইটেমগুলো আজই সংগ্রহ করুন সবচেয়ে কম প্রাইসে।